আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে, অশেষ রহমতে ভালো আছি। সকালবেলায় মেয়েকে দিয়ে আসলাম, তারপরে এখন বিছনাপাটি উঠাচ্ছি। ছোট মেয়ের পরীক্ষাটা আরম্ভ হয়ে গিয়েছে। কয়দিন আগে অনেক অসুস্থ ছিল, আর এখন তো পরীক্ষা দিতে গেছে, আল্লাহই জানে, সবই আল্লাহর উপরে। আর এদিক থেকে তারপরে আমি এই যে অফ ক্যামেরায় অনেক কাজ গুছিয়ে নিয়েছি। সকালবেলায় তো অনেক কাজ থাকে, তারপরে যে রান্নার, দুপুরে রান্নার আয়োজন চলছে। এখানে ফুলকপি আলু রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর বাইলা মাছ আনছে কতগুলা, অনেকগুলো বাইলা মাছ এনেছে আপনাদের ভাইয়া অনেক দিন পর। ছোট মাছ আনে না কাটার ডরে, তাই আজকে যেহেতু আনছে তাই আর কিছু বলিনি। কাটাকাটি করলাম অনেকক্ষণ বসে। তারপরে এদিকে ভাবলাম যে নয় আমার কাটতে তো অনেক দেরি হবে, আমি একটু উঠে রান্নাটা বসিয়ে দিই কিছু রান্না। এদিক থেকে ফুলকপিটা একটু ভিজিয়ে রাখবো, পোকামাকড় থাকলে বের হয়ে যাবে। আর এদিক থেকে আমি শাকটা সেদ্ধ দিয়েছিলাম, আর এই যে ভাতও হয়ে গিয়েছে। এখন আমার ওদিক থেকে মাছটাও আমার কাটা হয়ে গিয়েছে। তারপর অফ ক্যামেরায় আমি ধুয়ে নিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা এই যে এভাবে মাখিয়ে নিয়েছি ময় মশলা সব কিছু দিয়ে। টমেটো দিয়ে চচ্চড়ি করব। শীতের দিনে ছোট মাছের চচ্চড়ি খুবই ভালো লাগে, বিশেষ করে বেলে মাছের। এই যে একটা দুটো টমেটো নিয়েছি আমি। তারপর মাখিয়ে আমার হাত ধোয়া পানিটাও দিয়ে দেব। হাতে অনেক মশলা মাখিয়ে ছিল। আর এদিক থেকে আমি অফ ক্যামেরায় এই যে ফুলকপিটাও কষিয়ে নিলাম। এখন জলের পানি দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। আর ওদিক থেকে আমার মাছটা হয়ে যাচ্ছে। মেয়ে চলে আসলো, ছোট মেয়ে। আর বড় মেয়ের পরীক্ষা 28 তারিখ আরম্ভ হবে। এদিক থেকে আমি এই যে ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি, একদম ভাজা ভাজা করব, খেতে খুবই ভালো লাগছিল। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে নিত্য নতুন ভিডিও ছাড়া মুহূর্তে আপনাদের কাছে পৌঁছে যাবে, চাইলেই দেখে নিতে পারবেন। এই যে সন্ধ্যাবেলায় এখন এই যে ঘরে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে নাগেন্স আসিল, সেগুলো বেজে নিচ্ছি। আমার দোনো মেয়েরই এগুলো খুব প্রিয়, ওদের বেজে দিচ্ছি, ওরা খাবে, খেয়ে তারপরে পড়তে বসবে।
সবাই দোয়া করবেন ওরা যেন পরীক্ষাটা ভালো করে দিতে পারে, যেহেতু অনেক দিনের অসুস্থ ছিল, ছোট বড় দোনোটাই, আমিও ছিলাম। তারপরে এই যে মেয়েদের বেজে দিলাম আর একসঙ্গে খাচ্ছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।